হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন যে মিলন ভাই, এই যে পঁয়ত্রিশ জিবি সত্তর জিবি এগুলো প্যাকেজগুলো ওটিপি ছাড়া কেমনে দিতেছে। আজকে আপনাদের দেখাবো যে এই প্যাকেজগুলো ওটিপি ছাড়া কেমনে দিব। প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেলটি অন করে দিবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে আপনার মতামতটা কমেন্টে বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ জিনিস বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। যেটা হলো প্রথম একটা কাজ করতে হবে, যেটা হলো আমাদের আগে ইজি প্ল্যানটা কিনতে হয়েছে, সেটা আমি প্যাকেজ আজকে অন্য ভিন্ন রূপে দেখাবো। যেটা হলো আমি দেখেন যে আমার একটা নাম্বার আমি দেখেন এই পঁয়ত্রিশ জিবি আমি ইন্টারনেট গিফট করবো। দেখেন সাত দিন মধ্যে পঁয়ত্রিশ জিবি ইন্টারনেট গিফট করবো, দুইশো বিশ টাকা চার্জ। এটা শুধু আপনার যাদের রিটেলার সিম নাই তারাই শুধু এই অফারটা ইয়া করবেন। রিটেলার সিম থাকলে অন্য ভিন্ন রূপের ইয়া করবেন, তাহলে কিন্তু একটু কমিশনটা বেশি পাবেন। আর যাদের রিটেলার সিম নাই তাদের জন্য আজকে আমি এই ইয়াটা দেখাই দিছি যে তারা মানে রিটেলার সিম ছাড়া কেমনে এই অফারগুলো হিট করবেন, গিফট করুন। আমি এটাতে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পূর্বে আমার যে আমি যে নাম্বারে অফারটা দিব ওই নাম্বারে আমি সিলেক্ট করলাম। আমার নাম্বারটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর গিফট হিসেবে পাঠান, এটাতে আমি ক্লিক করলাম। দেখেন অলরেডি কিন্তু আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। দেখেন পঁয়ত্রিশ জিবি সাত দিন মেয়াদে দুইশো বিশ টাকা চার্জ কাটতে আমার কিন্তু অফারটা চলে গেছে। দেখেন কাস্টমারের ফোনে কিন্তু অলরেডি পঁয়ত্রিশ জিবি ইন্টারনেট আসছে। দেখেন কাস্টমারের ফোনে কিন্তু পঁয়ত্রিশ জিবি ইন্টারনেট আসছে। দেখেন এই জায়গায় কিন্তু সাত দিন মেয়াদে আসছে, সাত দিন মেয়াদে দেওয়া হয়েছে, যেটা হলো পঁয়ত্রিশ জিবি। আমি কিন্তু সাত দিন মেয়াদে দিয়ে দিছি পঁয়ত্রিশ জিবি। এখন এই এটা এখন আমি সাত দিন মেয়াদে যেহেতু দিচ্ছি, আমি এখন এটা তিরিশ দিন করব। আমি কিন্তু কাস্টমারের কোনো ওটিপি ছাড়াই কিন্তু আমি তিরিশ দিন মেয়াদে মেয়াদ করে দেবো। আগে যেমন ইজি প্ল্যান থেকে আপনারা যেমন ইজি প্ল্যান থেকে মেয়াদ বাড়াইতেন, এখন কিন্তু ইজি প্ল্যান থেকে মেয়াদ বাড়ানোর কোনো ইয়া ইয়া লাগবে না, ওটিপি লাগবে না। এখন দেখেন যে আমার যে অ্যাপসটা আছে, দেখেন রবি ওয়েব অ্যাপস অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনারা যদি না থাকে আপনাদের কাছে তাহলে আমার এই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দেওয়া হবে অ্যাপসটার, আপনারা ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিয়ে নিয়ে নিতে পারেন। এখন অ্যাপসের ভিতরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের যদি অ্যাকাউন্ট না করা থাকে তাহলে আপনারা সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন। আমার অ্যাকাউন্ট করা আছে তার জন্য আমি লগ ইন করে নিতেছি। আপনাদের না করা থাকলে আপনারা সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন। একটা ওটিপি আসবে আমার ফোনে, যেটা হলো দেখেন আমার অ্যাপসটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখেন আমার অ্যাপসটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এই জায়গায় অনেকগুলো অপশন শো করবে, যেটা হলো আপনার এই জায়গায় যতগুলো অপশন আছে আপনার এইগুলো অপশন দিয়ে নিচ দিকে একটু টানবেন। টানার পূর্বে দেখবেন যে এই জায়গায় যে মোর নামে একটা অপশন আছে, দেখেন এই যে সে মোর নামে একটা অপশন আছে, এই জায়গায় আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পূর্বে দেখেন এই যে ইজি প্ল্যান নামে যে একটা অপশন আছে, ইজি প্ল্যান, এই ইজি প্ল্যান নামে একটা অপশন আছে, এটাতে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পূর্বে দেখে দেখবেন কিন্তু আপনার যে সেম যে ওই আগে যে ইজি প্ল্যানটা ছিল ওই সেম প্রসেস এই জায়গায় আবার আছে। যেটা হলো আপনি আরেকটা বিষয় বলে রাখি যে আপনি কিন্তু মিনিট দিলে যে কোনো অফারে, সেটা শুধু পঁয়ত্রিশ জিবির ক্ষেত্রে না, শুধু পঁয়ত্রিশ জিবির ক্ষেত্রে না, আপনি যদি পঁয়ত্রিশ জিবি একশো মিনিট দেন সেটাও কিন্তু আপনার এই জায়গাতে মেয়াদ বাড়াতে পারবেন। যত যে জিবি সত্তর জিবি যদি করেন তাও আপনি এই জায়গাতে মেয়াদ বাড়াতে পারেন, যদি পঁয়ত্রিশ জিবি করেন তা আপনি মেয়াদ বাড়াতে পারেন, যে যত খুশি আপনি কিন্তু ওটিপি আর নিতে হবে না, ওটিপি নেওয়ার কিন্তু দিন শেষ। এখন দেখেন যে আমি এই জায়গায় তিরিশ দিন মেয়াদ করব, তিরিশ দিন মেয়াদ করব দশ মিনিট। দেখেন এই তিরিশ দিন মেয়াদে তিরিশ দিন মেয়াদে দশ মিনিট করব। করার পূর্বে দেখেন নিচ দিকে একটু যাব, যাওয়ার পূর্বে দেখেন যে এই যে এই যে এই যে অপশনটা আছে এটাতে আমি টিক মার্ক করে দিব, এটাতে আমি টিক মার্ক করে দেবো। এই অপশনটা আছে এটাতে আমি টিক মার্ক করে দেবো। যেটা নিচে একটা অপশন আছে, দুইটা অপশন দেখবেন, সেটা এটা না, এটা দিলে কিন্তু আপনার নিরানব্বই টাকা কাটবে, আর এটা দিলে আপনার মোট পঁচিশ টাকা কাটবে। আমি এটাতে অপশন অপশনটা টিক মার্ক করে দেবো। এখন মিনিট দেওয়ার কারণে কিন্তু আপনি যে কাস্টমারের ফোনে ধরেন একশো পঁয়ত্রিশ জিবি একশো মিনিট দিলেন, দেখেন আমি কিন্তু এই একশো মিনিট দশ মিনিট দেওয়ার কারণে কিন্তু আপনার মিনিটের মেয়াদটা বাড়বে। আর আপনি যে এই যে এটা যে দিলেন, এটা দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো যে এই দেখেন আপনার এই জায়গায় যে একশো এমবি আছে, এটা আপনার মানে এটার কারণে আপনার এমবি পঁয়ত্রিশ জিবি মেয়াদটা বাড়বে। এখন দেখেন যে আমি এখন এই জায়গায় আমি নাম্বারটা দেবো, যে নাম্বারটা আমি আপনি মানে মেয়াদটা বাড়াবেন এই নাম্বারটা এই জায়গায় সিলেক্ট করবেন। আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারটা আপনাদের যে কাস্টমার নাম্বারটা এই জায়গায় দিবেন। বাই প্ল্যানে আপনি ক্লিক করুন, বাই প্ল্যানে আপনি সিলেক্ট করবেন। বাই প্ল্যানে সিলেক্ট করার পূর্বে দেখেন আপনার হয়তো মানে ব্যাংকের কার্ড চাবে বা এই জায়গায় না সিলেক্ট করে আপনি মোবাইল দিয়ে হয়তো পেমেন্ট করবেন, এই কারণে আপনার মোবাইলে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পূর্বে আপনি কিসে পেমেন্ট করবেন, আপনি বিকাশ, রকেট, নগদ। আমি যেহেতু আমি বিকাশে পেমেন্ট করবো সেই জন্য আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পূর্বে দেখেন এই জায়গায় পেলে বিডি, মানে এই জায়গায় আপনি ক্লিক করবেন।
করার পরে আপনার যে বিকাশ নাম্বার, যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা আপনার কিন্তু এই জায়গায় দিতে হবে, যে নাম্বার থেকে আপনি বিকাশ নাম্বারটা, যেমন আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেখেন দেওয়ার পূর্বে এখন আমি কনফার্মে যদি ক্লিক করি, এখন একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটা হলো আপনার যে নাম্বারে ইয়াটা আছে ওই নাম্বারে একটা কোড আসবে। আমার কোডটা আসছে, দাঁড়ান আমি কোডটা দিই। দেখেন আমার কোডটা আসছে। এখন যদি আমি পিন দেই, দেখেন আমি পিনটা দিয়ে দিই, পিনটা দেওয়া শেষ। এখন যদি আমি কনফার্মে ক্লিক করি তাহলে কিন্তু পঁয়তাল্লিশ টাকা কেটে নিয়ে আমার কিন্তু তিরিশ দিন মেয়াদ হয়ে যাবে, যেটা হলো পঁয়তাল্লিশ টাকা কেটে নিয়ে আমাকে তিরিশ দিন মেয়াদ করে দেওয়া হবে। যেটা পঁয়ত্রিশ যে আমি আগে গিফট করেছিলাম। দেখেন আমার কিন্তু অফারটা সাকসেসফুল হয়ে গেছে। দেখেন আমি কিন্তু কোনো রিটেলার সিম লাগে নাই, কোনো কিছু লাগে নাই। এখন কিন্তু আমার দেখি আমি মেয়াদ বাড়ছে কিনা, আমার কোনো কিন্তু রিটেলার সিম লাগে নাই, কোনো কিছু লাগে নাই। দেখেন আমার ইটা কিন্তু মেয়াদ বাইরে গেছে অলরেডি। দেখেন এই যে দেখেন সম্পূর্ণ অফারে কিন্তু আমার মেয়াদ বাড়ছে, সম্পূর্ণ অফার। দেখেন পঁয়ত্রিশ জিবি আমি আগে নয় তারিখ পর্যন্ত মেয়াদ ছিল, এখন কিন্তু অলরেডি এক তারিখ পর্যন্ত মেয়াদ হয়ে গেছে। দেখেন সম্পূর্ণ অফার কিন্তু আমার অফারে কিন্তু এই মেয়াদ বাইরে গেছে। দেখেন আর যে এই জায়গায় যে দশ মিনিট দিলাম, এই মিনিটটার উদ্দেশ্য হলো যে আমার আমার মিনিটটা দেওয়ার কারণ হলো যে আপনি যদি পঁয়ত্রিশ জিবি একশো মিনিট হিট করেন, দুইশো মিনিট হিট করেন, তাহলে কিন্তু আপনার মিনিট সহ কিন্তু মেয়াদ বাড়বে। এখন কিন্তু কোনো প্রকার OTP লাগবে না, OTP লাগবে না। আমি সেম প্রসেস যেরকমভাবে করলাম সেম আপনার ওইরকমভাবে আপনারা হিট করবেন। যাদের রিটেলার সিম নাই তারা কিন্তু এই প্রসেসে করবেন।